বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। অনেক দিন পরে আমি আসছি বড় ভিডিও ছাড়তে। অনেক দিন ধরে বড় ব্লগ দেই না, তাই আজকে আসলাম। আজকে দুপুরবেলা আমরা কি কি রান্না করি এবং দুপুরের লাঞ্চ কি খাই সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি এখন ব্রয়লার মুরগি নিয়েছি দুইটা, এটা কেটে ধুয়ে হলুদ লবণ দিয়ে তেলে ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ ভেজে মশলা কষিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং লবণ, সাথে এলাচ, দারচিনি, হাল, তেজপাতা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আগে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ সময় লাগাইয়া কষাইতে হয় যাতে মাংস তরকারিটা খেতে স্বাদ হয়। মাংস কষানো সে মশলা কষানো শেষ হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দিলাম, সাথে নতুন আলু তেলে ভেজে নেওয়া হয়েছে। নতুন আলু দিয়ে ব্রয়লার মুরগির ঝোল রান্না করছি। নতুন আলুটাও লগে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার এটাকে ভালোভাবে কষিয়ে তারপরে রান্না করে নেব। সাথে একটা টমেটো কষানোর মধ্যে মশলা কষানোর সময় একটা টমেটো কুচি করে দেওয়া হয়ে গেছে। আবার একটু জল দিয়ে তারপরে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। শীতের দিন একটু গরম গরম খাবার খেতে আসলে অনেক ভালো লাগে। সব খাবার গরম গরম হলে ঠান্ডার মধ্যে গরম খাবার অনেক মজা। আর বাচ্চারা শাকসবজি খেতে চায় না সহজে, তাই এদের জন্য মাংস রান্না করতেই হয়। এবার কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। মাংস তরকারি রান্না করা হয়ে গেছে, তাই এবার এটা নামিয়ে নিচ্ছি। মাংস রান্না হয়ে গেছে। আর এইদিকে লাউ শাক নিয়েছি, একদম তরতাজা নরম লাউ শাক, বাজার থেকে টাটকা আনা হয়েছে। লাউ শাক দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করা হবে। পেঁয়াজটা ভেজে তারপরে মশলাগুলা হলুদ, লবণ, মরিচ, ধনিয়া এবং হালকা একটু জিরার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে। তারপরে এখানে মাছটা দিয়ে মাছটাকে কষিয়ে সিদ্ধ করে তারপরে মাছটা নামিয়ে নেব। নিয়ে তারপরে লাউ শাকগুলা দিয়ে দেব, সবুজ সবুজ লাউ শাক।
এখন নতুন গাছের মধ্যে নতুন নতুন শাক, নরম শাক একদম, মাছগুলো নামিয়ে নিলাম। এবার শাকগুলা দিয়ে দিচ্ছি। কষানো শাকগুলো একটু হালকা কষিয়ে তারপরে জল দিয়ে রান্না করে নেব। এই শাকটা রান্না করার পরেও সবুজ সবুজ থাকে, খেতে অনেক ভালো লাগে এবং দেখতেও অনেক সুন্দর। কার কি পছন্দ আমিও জানি না, তবে আমার অনেক পছন্দ এই লাউ শাকটা। হালকা একটু জল দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। খুব বেশি রান্না করবো না, এটা কাঁচা কাঁচা আধা সিদ্ধ করে সবুজ রেখে তারপরে নামিয়ে নেব। একটু জলের পানি দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটাকে ভালো করে একটু আধা সিদ্ধ করে রান্না করব, এটা যাতে খেতে কস কসকস করে। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে লাউ শাকটাকেও নামিয়ে নেব। এই যে লাউ শাকের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং ধনে পাতাও দিয়ে দিচ্ছি। লাউ শাক হয়ে হওয়ার পথে নামিয়ে নেব। আর একটা বলক আসলেই শাকটা নামিয়ে নেব। লাউ শাকের ঝোল, সবুজ লাউ শাক দেখুন কত সুন্দর শীতের শাক সবজি, একটার থেকে একটা অনেক স্বাদ। আমাদের রান্না প্রায় শেষ, ভাত রান্না হয়ে গেছে, এখানে মাছ ভাজা হয়ে গেছে, লাউ শাক রান্নাও হয়ে গেছে। এবার হচ্ছে মাংস রান্না হয়ে গেছে। এবার আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। গরম গরম ভাত তরকারি খাবার মজাই আলাদা। এই যে দেখুন বাচ্চাদের জন্য নিয়েছি।